নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামীনিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, যা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি সেই কথাই বলতে চলেছি। আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সেই ব্রতের বিধি বা কী রকম? এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয়? আমি সবিশেষে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বলেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার কাছে তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, তা তুমি ধৈর্য সহকারে শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কামিকা একাদশী। কামিকা নামে জগৎ প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে একাদশী করবেন, কিন্তু মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আর সেই ব্রতে ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্যে, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ হয়ে থাকে। তা আবার একাদশীতে। আমার গুরুদেব বলেন, যে কোনো তিথিতে যদি কোনো কাজ করা হয় তাহলে হাজার গুণ ফল। সাগর অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, সাগর অরণ্যযুক্ত পৃথিবী দান করলে যে ফল হয়, কেবল একাদশী পালনে সেই ফল লাভ। দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রতে লাভ করা যায়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, সেই ব্রতই তাদের উদ্ধারে, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। সেজন্য বলা হয় মাধবের তিথি ভক্তি জননী যতনে পালন করে। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার মতো, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমে তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তখন তার সকল পাপ রাশি বিদূরিত হয়। যিনি তাকে স্পর্শ করেন পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে যাবেন। একাদশীর কত পুণ্যফল, কামিকা একাদশী, বাজপেয় যজ্ঞের ফল, ভগবত ধাম লাভ, তারপরে সাগর অরণ্যযুক্ত ভূমিদানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল, এতগুলো লাভ, এবং শেষে সম্পূর্ণরূপে পাপ কলুষ মুক্ত হয়ে ভগবত ধাম গমন। একাদশী ব্রত পালন করুন। কালকে একাদশী, এটা হচ্ছে শ্রাবণ কৃষ্ণপক্ষের কামিকা একাদশী। সকালে ঘুম থেকে উঠে স্নান করবেন, বিষ্ণু স্মরণ করে স্নান করবেন। স্নান করার পরে মন্ত্র স্নান করবেন। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্তাম গত অপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবন্তর শুচি। ওং কেশবায় নমঃ, ওং নারায়ণ নমঃ, ওং মাধবায় নমঃ, ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি দিদিব চক্ষুরাততম তদ্বিপ্রাস বিপন্নাভ জাগৃবাংশ সবিন্দতে বিষ্ণুর্যৎ পরমং পদম।
তারপরে ফুল তুলসী নিয়ে ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে হাতে জল নিয়ে সংকল্প করবেন। হরি ওম তৎসৎ ওম গোবিন্দ ওম গোবিন্দ ওম গোবিন্দ। তারপরে বিষ্ণু ওম তৎসদ্য শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কামিকাএকাদশী তিথৌ, কালকে কি বার? কালকে বুধবার নাকি? বুধবারস্য। হ্যাঁ, তারপরে নিজের নাম বলবেন, গোত্র বলবেন, দিয়ে বলবেন শ্রীকৃষ্ণ প্রীতিকাম অহম একাদশী ব্রত করিষ্যে। ব্রত করবেন, এই সংকল্প করবেন এবং ভগবানকে জানাবেন আপনি কি করতে চাইছেন, যে আমি নির্জলা উপবাস করব কি আমি একবেলা উপবাস করব, আমি অনুকল্প প্রসাদ খেয়ে একাদশী ব্রত পালন করব, সে ব্রত ধরবেন। আমি একটু বেশি নাম জপ করব, 25 মালা, এমনি 16 মালা, 25 মালা নাম জপ করব, বা 2 মালা 4 মালা যারা নাম জপ করেন না, অথবা 1 লক্ষ মালা জপ করব, এক অধ্যায় গীতা পড়ব, এক অধ্যায় ভাগবতম পড়ব। এবং আজকের দিনে একাদশীতে আমি নিজেকে সংযত রাখব, কামভাবে প্রভাবিত হব না, ক্রোধে প্রভাবিত হব না, উচ্চস্বরে কাকে কটু কথা বলবো না, যতটা পারবো শান্ত থাকব এবং ভগবানের নিকটে বাস করব, ভগবানের নাম, ভগবানের কথা শ্রবণ, এইসব কার্যে নিজেকে অতিবাহিত করব। হ্যাঁ, এইভাবে যেইভাবে আপনি ব্রত করবেন, সে ব্রত সংকল্প করে গুরুদেব এবং ভগবানের স্মরণ করে ব্রত চালু করবে। সকালে মঙ্গল আরতি, তারপরে নাম জপ, সিঙ্গার আরতি, ভগবানকে সুন্দর করে সিঙ্গার করবে, সাজাবেন, ভগবানকে ভোগ লাগাবেন। আপনার উপবাস হতে পারে, ভগবানের উপবাস নেই, করবেন। তারপরে গীতা ভাগবতম পাঠ করবেন, পারলে একাদশীর মাহাত্ম্য কাউকে শোনাবেন, একাদশীর মাহাত্ম্য বই থাকলে বই থেকে পড়বেন, পড়ে যদি সম্ভব হয় রাত্রি জাগরণ করবেন, আর না হলে রাত্রে বিশ্রাম করে সকালে আপনার এলাকায় যে পারণের সময় রয়েছে ওই পারণ করবেন। পারণ করার আগে মঙ্গল আরতি, এবং যদি আপনি ব্রাহ্মণ দীক্ষিত হয়ে থাকেন গায়ত্রী করবেন। যে টাইম থাকে সেই টাইম দেখে যদি সম্ভব হয় অন্ন ভোগ রান্না করে ভগবানকে ভোগ দিয়ে ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা দিয়ে তারপরে পালন করবেন। আর না হলে একদানা জগন্নাথের চাল দিয়ে পালন করে আপনি ভগবান ভালো করে ভোগ রান্না করে, অন্ন ভোগ রান্না করে ভগবানকে ভোগ দিয়ে দু চারজন ব্রাহ্মণকে খাইয়ে তার অনুমতি নিয়ে প্রসাদ গ্রহণ করবেন, তাহলে একাদশী ব্রত কমপ্লিট হবে। এবং কেউ কেউ বলে থাকেন এই পালন করার আগে হ্যাঁ, কালকের দ্বাদশীর যে নাম জপ 16 মালা, সেটাও করে নিলে আরো ভালো হয়। যাই হোক, এইভাবে করে ভগবানের কাছে সমর্পণ করবেন যে ইদম একাদশী ব্রত ফলম শ্রীকৃষ্ণ অর্পণমস্তু, বা গুরুদেবকে অর্পণ করতে পারেন, বা আপনার কাউকে অর্পণ না হলে আপনার ভক্তি বৃদ্ধির জন্য কেবল ভগবানের চরণে অর্পণ করতে পারেন। একাদশী ব্রত কি? কামিকাএকাদশী ক্রি।